আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে content monetisation. বর্তমানে ফেসবুকে আপনাকে এক সেটআপে সব দিয়ে দিচ্ছে, তাহলে আপনি বসে থাকবেন কেন? ধৈর্য ধরে কাজ করুন আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, দেখবেন আপনার সফলতা নিশ্চিত। কিন্তু অনেকে আপনাকে ফেসবুকে বলবে যে আপনি এই সেটআপটা অন করেন বা ফেসবুকের এই সেটিংসটা অন করেন, এগুলো কখনো কান দিবেন না। আপনি নিয়মিত কাজ করেন, তাহলে দেখবেন যে এই সেটআপগুলো আপনাকে কোম্পানি থেকে দিয়ে দিবে। আর সেটআপ যদি পেতে হয় আপনার কি কি কাজ করতে হবে একটু এই ভিডিওটাই মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন। প্রথমত আপনাকে প্রতিদিন তিনটি করে রিলস ভিডিও আপলোড করবেন, একটু কোয়ালিটিফুল হলে ভালো হয়। আর এর পাশাপাশি আপনি সপ্তাহে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন তিনটা, মিনিমাম তিনটা। আর এর পাশাপাশি আপনি পিকচার প্রতিদিন একটা করে পিকচার পোস্ট করবেন। আর এর পাশাপাশি আপনার পছন্দ মতো সুন্দর সুন্দর লেখা পোস্ট করবেন। তো এভাবে যদি আপনি কিছুদিন করতে থাকেন, তো আমি বলতে পারি যে আপনি এইট্টি পার্সেন্ট আপনি content monetisation পেয়ে যাবেন। আর সপ্তাহে তিন দিন লাইভ করার চেষ্টা করবেন। এই লাইভের কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট অনেক বাড়বে, আর এই কারণে আপনার আইডিতে যদি কোনো সমস্যা থাকে এটাও দূর হবে। তো এইভাবে যদি আপনি কাজ করতে থাকেন, আমি বলতে পারি যে আপনাকে সেট আপ দিতে কোম্পানি বাধ্য। যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা বিশেষ করে মনিটাইজ না পাওয়া পর্যন্ত কেউ মিউজিক ব্যবহার করবেন না বা অন্য ভিডিও ডাউনলোড করে কাটিং সেটিং করবেন না। এগুলো করলে আপনার আইডিতে সমস্যা হবে আর কখনোই মনিটাইজ পাবেন না। আপনি মনিটাইজ পাওয়া পর্যন্ত একটু স্থিরভাবে রিয়েল কন্টেন্ট তৈরি করুন আর ভালো ভালো ভিডিও দিতে থাকুন। আপনিও সব রকম সেট আপ পাবেন এবং ফেসবুক থেকে সফল হতে পারবেন। আবার অনেকেই আপনাকে এই ফেসবুকেই অনেকে অনেক কথা বলবে যে এই সেটিংস অন করেন, এটা করেন, ওইটা করেন, এদিকেও কান দেওয়া যাবে না। আপনি আপনার নিয়ম মতো সুন্দরভাবে রিয়েল কন্টেন্ট তৈরি করে কাজ করতে থাকুন, এভাবেই এগিয়ে যান। আপনি যখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করবেন তখন কোনো হিংসে বা মানে স্বার্থ ছাড়া অন্যকে আপনি লাইক করবেন, কমেন্টস করবেন, এতে দেখবেন যে আপনার ভিডিওতে লাইক কমেন্টস অনেক আসতেছে, ভিউ আসতেছে। তো এভাবে করতে থাকলে দেখবেন যে একটা সময় আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ হয়, লাইক কমেন্টস পড়ে। এর জন্য কি করতে হবে, আপনার অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখতে হবে। তো এইভাবে কাজ করলেই দেখবেন যে আপনার কমেন্টস, লাইক, শেয়ার, ভিউ আস্তে আস্তে এক সময় এটা পাহাড়ের সমতুল হয়ে যাবে। তো এইভাবে কাজ করতে থাকুন আর সবাই একসাথে এগিয়ে চলুন। মূল কথা হচ্ছে আপনি কাজ করবেন, তাহলে কোম্পানি আপনাকে দিবে না কেন? কোম্পানি তো সবাইকে দিচ্ছে, তাহলে আপনাকে দিবে না কেন? আর কাজ করার মধ্যে কখনো হতাশ হবেন না, ধৈর্যহারা হবেন না, কাজ করতে থাকবেন নিয়মিত, আপনার সফলতা নিশ্চিত। আর অনেকে অনেক কিছু বলে, এদিকে কান দিবেন না, এদিকে কান দেওয়া যাবে না ভাই। আপনার সফল হতে হলে আপনার দিক ঠিক রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। তো আপনি যখন সফল হবেন সবাই আপনার সাপোর্টে থাকবে, বা তখন বলবে যে না আপনি ভালো কিছু করছেন বা একটা পজিশনে গেছেন। তো ভাই শুরুতে কেউ পাশে থাকে না, তো এই জন্য মন খারাপ করা যাবে না বা অনেক অপমান অপদস্থ এগুলো কান দেওয়া যাবে না। আপনার এই দিকে আপনি এগিয়ে যাবেন আর কি, নিয়মিত কাজ করে গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে দেখবেন আপনার সফলতা নিশ্চিত। আর যারা content monetisation পেয়েছেন সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা, আর সবাই অনেক দূর এগিয়ে যান। আর যারা পাননি নিয়মিত কাজ করুন, গাইডলাইন মেনে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।